রাধামাধব কলেজের বাৎসরিক ক্রীড়া সপ্তাহের শুভারম্ভ হলো বৃহস্পতিবার। এদিন শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে রাধামাধব কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে মহিলা ক্রিকেট সহ অ্যাথলেটিক্সের বিভিন্ন ইভেন্টের শুভ সূচনা করেন রাধামাধব কলেজের গেমস স্পোর্টস সেলের আহ্বায়ক অধ্যাপক ডাক্তার কালীপদ দাস ও সদস্য অধ্যাপক জীবন দাস। এদিন রাধামাধব কলেজের মহিলাদের দুটি দলের মধ্যে ক্রিকেট প্রতিযোগিতা ছাড়াও পুরুষ ও মহিলাদের একশো ও দুশো মিটারের দৌড় প্রতিযোগিতা, shot put, discus throw, javelin throw, long jump সহ অন্যান্য বিভিন্ন ইভেন্টের খেলা অনুষ্ঠিত হয়। এদিনের খেলা পরিচালনা করতে সকাল থেকে সমস্ত দিনব্যাপী মাঠে উপস্থিত থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন রাধামাধব কলেজের গেমস অ্যান্ড স্পোর্টস সেলের সদস্য রাজদীপ অধিকারী, রাধামাধব কলেজের লাইব্রেরিয়ান বিভাগের কর্মচারী যথাক্রমে কমলেশ দাস, উজ্জ্বল কর্মকার ও সন্দীপ নাথ। আগামীকাল পুরুষদের ক্রিকেট ও মহিলা ফুটবল আয়োজন করার কথা রয়েছে বলে কলেজ সূত্রে জানা গেছে। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, এনই টোয়েন্টি ফোর থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
রাধামাধব কলেজ শিলচর। তো আমাদের যেহেতু আমাদের কলেজের মধ্যে মাঠ সাফিসিয়েন্ট নেই, জায়গার অভাব, যার জন্য আমরা শিলচর স্পোর্টিং ক্লাবে আমাদের বাৎসরিক যে স্পোর্টস উইক এটা আমরা আয়োজন করেছি। তো সেখানে আজকে থেকে শুরু হয়েছে, পুরো এক সপ্তাহ এক সপ্তাহ সেখানে খেলাধুলা চলবে, ছাত্রছাত্রীরা খেলাধুলা করবে আমাদের কলেজের, এবং তাদের যে সেই খেলাধুলার প্রতি যে আগ্রহ বাড়াতে আমাদের কলেজ গেমস অ্যান্ড স্পোর্টস যে সেল আছে সেটা প্রত্যেক বছরই সেটা করে থাকে, এবারও তার ব্যতিক্রম হয়নি। আজকে থেকে শুরু হয়েছে, আজকে আঠারো তারিখ থেকে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত সেটা চলবে এবং ছাব্বিশ তারিখে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন করব। তো সেখানে বিভিন্ন রকমের খেলা রয়েছে, ফুটবল রয়েছে, ক্রিকেট রয়েছে, অ্যাথলেটিক রয়েছে, হাই জাম্প, লং জাম্প, বিভিন্ন ধরনের খেলা রয়েছে। সেগুলো ছাত্রছাত্রীরা এনজয় করবে এবং তারা খেলাধুলায় অংশগ্রহণ করবে। এবং আমি আমার ছাত্রছাত্রীদেরকে তাদেরকে সবাইকে বেস্ট অফ লাক বলছি, সবাই যাতে ভালোভাবে খেলা খেলাধুলা করতে পারে, পড়াশোনার পাশাপাশি যাতে খেলাধুলায় খেলাধুলার মধ্যেও যাতে তারা মানে খুব সাবলীল হয়ে ওঠে, এর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং রাধামাধব কলেজের তরফ থেকে ছাত্রছাত্রীদেরকে আমরা অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি, তারা যাতে পারফর্ম করে ভালোভাবে এবং একটা সময় আমাদের কলেজ যাতে আরও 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 শ্রীবৃদ্ধি হয়। এবং আমরা ইন্টার কলেজ যে টিম আছে ফুটবল এবং ক্রিকেটের, এগুলোতে আমরা অংশগ্রহণ করি। আজকে আমাদের ইন্টার কলেজে চলছে ক্রিকেটের, সেখানে আমাদের টিম আমাদের কলেজ থেকে গিয়েছে, ওরা গেছে। আমরা আশা করব তারাও মানে সাফল্য লাভ করবে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।